আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জয়েন করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অগ্রিম ধন্যবাদ যারা যারা জয়েন করবেন লাইভে। সো প্রথমে আমি আমাদের ডেলিভারি সার্ভিস সম্পর্কে একটু বলে দিই। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি পার্সেল অর্ডার করেন সেক্ষেত্রে হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে? আমরা কিন্তু এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে কানেক্টেড নই, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি প্রোভাইড করবে না। তো সেক্ষেত্রে আমরা আপনাদের সুবিধার কথা চিন্তা করে পাঠাও কুরিয়ারের সাথে কানেক্টেড রয়েছি। পাঠাও কুরিয়ার কিন্তু আপনাকে হোম ডেলিভারি করবে, তখন কিন্তু আপনি আপনার প্রোডাক্টটা ঠিকঠাক মতো পেয়েছেন কিনা যাচাই বাছাই করে ডেলিভারি ম্যানের সামনে ওপেন করে কিন্তু চেক করে তারপরে হচ্ছে আপনি পার্সেলটা রিসিভ করতে পারবেন। ওকে, সো যারা যারা বার্মিজ প্রোডাক্ট, অথেন্টিক বার্মিজ প্রোডাক্টের জন্য কোনো ভালো মানের পেজ খুঁজছেন তাদেরকে বলবো আপনাদের আর খোঁজার দরকার নেই। আমরা একমাত্র আমরাই লাইভে এসে এভাবে প্রত্যেকটা প্রোডাক্ট ভালোভাবে আপনাদেরকে লাইভে দেখানোর পরে হচ্ছে তার প্রোডাক্টের সম্পর্কে ডিটেলস জানিয়ে তারপরেই হচ্ছে আপনারা যাতে ভালো মন্দ বুঝে তারপরে পার্সেল অর্ডার করতে পারেন, সেজন্য আমরা কিন্তু লাইভে এসে সবকিছু ইন ডিটেলস আপনাদের সাথে আপনাদের মাঝে উপস্থাপন করি, ঠিক আছে? সো আজকে হচ্ছে আমি তিনটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব। সো এটা হচ্ছে একটা ব্যানানা সুদিং জেল, আর এটা তো সবাই চেনেন, এটা হচ্ছে thanaka একটা যে মাস্ক, যে মাস্কটা হচ্ছে এখন বর্তমানে ফেসবুকে হিউজ পরিমাণে ভাইরাল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা সম্পর্কে কম বেশি সবাই জানেন। তো আপনাদের জন্য এই মাস্ক সম্পর্কে আরও একটু বিস্তারিত আলোচনা করব। দেন হচ্ছে এই হোয়াইটেনিং একটা কাস্তুরি saffron thanaka whitening cream. Okay, so এই তিনোটা কিন্তু একটা কম্বো আকারে আপনারা আমাদের পেজে এখন পেয়ে যাবেন। এই কম্বোটা আপনার এখন বর্তমানে বেস্ট একটা কম্বো। আমাদের পেজে অনেকেই হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট আইটেমসগুলো হচ্ছে অর্ডার করছে। তো ভাবলাম যে যেহেতু এই তিনোটা প্রোডাক্টই খুব বেশি ফেমাস বর্তমানে, মানে অনেক কাস্টমারই হচ্ছে আমার পেজে আছে এই ব্যানানা সুথিং জেল, অনেকেই হচ্ছে খুব বেশি পছন্দ করেছে। প্লাস হচ্ছে এই thanaka মাস্কটা তো আগে থেকেই অনেক বেশি ফেমাস। দেন হচ্ছে এই কাশ্মীরি হোয়াইটেনিং স্যাফরন ক্রিমটাও কিন্তু নতুন এসেছে, আর এটা প্রচুর পরিমাণে স্যাফরন তো আসলে এখন বর্তমানে সবাই এত বেশি জনপ্রিয়তা পেয়েছে এই স্যাফরনটা। সো ভাবলাম যে এই তিনোটার একটা কম্বো আকারে আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারা কম্বো আকারে হচ্ছে অর্ডার করতে পারেন। আগেই বলে রাখি, সিঙ্গেল প্রোডাক্টের প্রাইস যেমনটা হবে, আপনি যদি কম্বো আকারে নেন সেক্ষেত্রে কিন্তু ওই প্রাইসের দাম তুলনামূলকভাবে কম্বোর মধ্যে প্রত্যেকটা সিঙ্গেল পিসের দাম কিন্তু তুলনামূলকভাবে কম আসবে। সো যারা যারা হচ্ছে কম্বো আকারে নেবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই অফার প্রাইসে পেয়ে যাবেন। আর যারা সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে thanaka. সো thanaka নিয়ে প্রথমে স্টার্ট করি। সো থানাকার এই সাইজটা হচ্ছে মিনি সাইজ, এখানে কিন্তু 50 গ্রাম পরিমাণে আপনারা পেয়ে যাচ্ছেন। আর thanaka এটার সম্পর্কে আসলে তেমন কিছু বলার প্রয়োজন নাই। এটা এখন মানে হিউজ হিউজ পরিমাণে ভাইরাল একটা প্রোডাক্ট। যারা অলরেডি ইউজ করেছেন, পিম্পলের জন্য এটা চরমভাবে কার্যকরী। পিম্পল যাদের আছে তাদের কিন্তু এটা খুব বেশি কার্যকরী। আর এই ধরনের বার্মিজ প্রোডাক্টগুলো কিন্তু আপনার আমাদের এখানে Cox's Bazar এ যারা হচ্ছে মিয়ানমারের যে মিয়ানমার না, বার্মিজ যে আপুরা যারা আছে, যারা হচ্ছে মার্কেটে যারা বসে, তাদের ফেস কিন্তু খেয়াল করলে আপনি দেখতে পাবেন তাদের ফেসে কিন্তু কোনো ধরনের পিম্পলস বলেন, কোনো ধরনের দাগ বলেন, পোর্স বলেন, কোনো কিছুই নেই। তারা কিন্তু বাচ্চাকাল থেকে এই প্রোডাক্টগুলো ব্যবহার করেই আসছে। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে তাদের থেকে ভালো আসলে আর কেউই জানে না। ওকে, সো যারা হচ্ছে এই thanaka বার্মিজ আইটেমগুলা রেগুলার একদম লং টাইম ধরে ব্যবহার করে আসছে, তারা কিন্তু তাদের স্কিনে কোনো ধরনের পিম্পল, কোনো ধরনের মেস্তা বা কোনো কিছুই কিন্তু নাই, কোনো ধরনের কালচে ভাব বা কোনো দাগ কোনো কিছুই কিন্তু নেই। হ্যাঁ, সো এই বার্মিজ আইটেমগুলা সবসময় হচ্ছে এগুলার কোনো সাইড এফেক্ট থাকে না, এই জন্য এগুলা সবসময় জনপ্রিয়। এখন হয়তো আপনারা বিভিন্ন পেজ, বড় বড় ব্র্যান্ড এখন বর্তমানে এই আইটেমগুলো সেল করছে, কিন্তু আমরা কিন্তু সেই গত 4 থেকে 5 বছর ধরে এই আইটেমসগুলা নিয়ে কাজ করে আসছি। সো যারা হচ্ছে এগুলা অনেক আগে থেকে আমাদের পেজ থেকে অর্ডার করে ইউজ করেছেন, তারা রেগুলার অনেক আপু আছে যারা হচ্ছে খুঁজে খুঁজে বার্মিজ, শুধু এই thanaka আইটেম না, আরও অনেক আইটেমস আমাদের কাছে রয়েছে, সেই আইটেমসগুলোও কিন্তু বেশ জনপ্রিয়। যারা উপকারিতা পাচ্ছে তারা কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের পেজ খুঁজে বের করে আমাদের পেজ থেকেই অর্ডার করছে। ওকে, সো এই thanaka মিনি সাইজে যারা হচ্ছে ট্রায়াল দিয়ে দেখতে চান, মানে যারা হচ্ছে একবার অন্তত ইউজ করে ট্রাই করে দেখতে চান যে আসলে thanaka আইটেমস কার্যকরী কিনা বা ভালো আপনার স্কিনের জন্য পারফেক্ট কিনা, তাদের জন্য এই মিনি সাইজটা আমি বলবো যে একদমই পারফেক্ট, একদমই পারফেক্ট। খুব আপনি অল্প ছোট এই সাইজটা নিয়ে কিন্তু ট্রায়াল আকারে ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে? তো নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা কাস্তুরি স্যাফরন হোয়াইটেনিং ক্রিম। এই হোয়াইটেনিং ক্রিমটা কিন্তু আপনার বেশ জনপ্রিয় এখন বর্তমানে। স্যাফরন আসলে অনেক বেশি জনপ্রিয় সেই, তো এটা হচ্ছে স্যাফরন দিয়ে বানানো একটা ক্রিম। সো এখানে কিন্তু একটা এই ক্রিমটাতে কি কি রয়েছে সেটা সম্পর্কে আমি একটু আগে বলি। এখানে হচ্ছে আপনার স্যাফরন রয়েছে, অ্যালোভেরা রয়েছে, ভিটামিন এ, সি, ই রয়েছে। পাশাপাশি এটা কিন্তু FDA দ্বারা অ্যাপ্রুভড আর MSDS certified, ঠিক আছে? তো এটার এক্সপায়ার ডেটটা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন 2027 সাল পর্যন্ত এক্সপায়ার ডেট রয়েছে। সো যারা হচ্ছে এই স্যাফরন ক্রিমটা অর্ডার করতে চান তারা কিন্তু ঝটপট আমাদের পেজে রিচ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, ঠিক আছে? সো এই স্যাফরন ক্রিমটা যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদেরকে পেজে নক করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। তো এটার একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে রাখি, যাদের কিন্তু সেন্সিটিভ স্কিন যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এটার ইউজিং প্রসেস এখানে বলা আছে। আপনি আপনার ফেসটাকে ক্লিন করে তারপরে হচ্ছে আপনার ফেসে পরিমাণ অনুসারে অ্যাপ্লাই করবেন। আরেকটা ইম্পর্টেন্ট নোটিস কিন্তু এখানে দেওয়া আছে যে যদি কারো স্কিন সেন্সিটিভ হয় সেক্ষেত্রে কিন্তু এই ক্রিমটা তাদের জন্য না। খুব বেশি সেন্সিটিভ স্কিন যাদের, তাদের জন্য কিন্তু এই স্যাফরন ক্রিমটা না। যাদের ন্যাচারাল স্কিন, অয়েলি স্কিন বা ড্রাই স্কিন তাদের ক্ষেত্রে সমস্যা নাই, কিন্তু সেন্সিটিভ স্কিন বলতে ধরেন অনেক বেশি স্কিনে অ্যালার্জি থাকে, তাদের জন্য কিন্তু এই ক্রিমটা না। ওকে, সো নেক্সট হচ্ছে একটা সুথিং জেল। এই ব্যানানা সুথিং জেলটা অনেক বেশি বর্তমানে জনপ্রিয়। যারা হচ্ছে এই ব্যানানা সুথিং জেলটা আগে ব্যবহার করেছেন তারা তো নিশ্চয়ই জানেন যে এটা কি পরিমাণে কার্যকরী। আর যারা এখনো এই ব্যানানা সুথিং জেলটা সম্পর্কে যাদের এখনো পর্যন্ত আইডিয়া নেই বা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করে দেখেননি, তাদেরকে বলবো একবার অন্তত অ্যাপ্লাই করে দেখেন। এই ব্যানানা সুথিং জেলটার সব থেকে ভালো দিক আমার কাছে মনে হয়েছে, এটা আপনি স্কিনে অ্যাপ্লাই করে আপনি ঘুমিয়ে যেতে পারবেন। রাতে আপনার স্কিনটাকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে আপনার ফেসে অ্যাপ্লাই করার পরে কিন্তু আপনি রীতিমতো ঘুমিয়ে যেতে পারবেন। এটা আপনার স্কিনে একেবারে ঢুকে যায়। তো এটা অন্যান্য সুথিং জেল যেমন 10 মিনিট পর বা 15 মিনিট পর যেমন স্কিন আপনার ধুয়ে ফেলতে হয়, নাহলে একটু অস্বস্তি লাগে, ওরকম কিন্তু না। এই সুথিং জেলটা আপনি স্কিনে অ্যাপ্লাই করে আপনি একেবারে ঘুমিয়ে যেতে পারবেন। ওকে, এই সুথিং জেলটা স্কিনে অনেক বেশি কার্যকরী। যাদের স্কিনে হচ্ছে কালচে ভাব আছে, রোদে পোড়া ভাব আছে, যাদের স্কিনে পোর্স আছে, যারা একটু একটা হেলদি স্কিন চাচ্ছেন, তারা সবাই কিন্তু এই সুথিং জেলটা ব্যবহার করে দেখতে পারেন। এই সুথিং জেলটা যারা ব্যবহার করবেন তারা কিন্তু একটা হেলদি, একদম খুবই সফট একটা হোয়াইটেনিং স্কিন পাবেন। ব্যানানা কিন্তু আপনার স্কিনের জন্য আসলেই কার্যকরী। তো সেই ক্ষেত্রে আমি বলবো এই ব্যানানা সুথিং জেলটা আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন। আর এই কম্বোটা, এই আপনার মাস্কটা হচ্ছে আপনি সপ্তাহে দুদিন, হ্যাঁ, সপ্তাহে দুদিন অ্যাপ্লাই করবেন। আর এই সুথিং জেলটা সপ্তাহে 3 দিন অ্যাপ্লাই করবেন। আর এই ক্রিমটা ধরেন যে আপনি উইকলি বেসিসে এটা কিভাবে অ্যাপ্লাই করবেন, যেদিন সুথিং জেল অ্যাপ্লাই করবেন তারপরের দিন আপনি এই ক্রিমটা অ্যাপ্লাই করবেন, হ্যাঁ। তো মানে যেহেতু এটা দুটোটাই হচ্ছে রাতের প্রোডাক্ট, মানে রাতে ঘুমানোর আগে ব্যবহার করবেন, তো একদিন হচ্ছে এই ব্যানানা সুথিং জেল যদি আপনি কম্বো আকারে নেন সেই ক্ষেত্রে কথা বলতেছি, একদিন এই ব্যানানা সুথিং জেল আর একদিন এই হোয়াইটেনিং ক্রিমটা অ্যাপ্লাই করবেন। আর যারা হচ্ছে সিঙ্গেল পিস নেবেন তাদের ক্ষেত্রে তো কোনো সমস্যা নেই। এই মাস্কটা আপনি সপ্তাহে দুদিন মাস্কটা ব্যবহার করবেন, আর হচ্ছে প্রতিদিন রাতে এই হোয়াইটেনিং জেলটা ব্যবহার করতে পারবেন। আর যারা শুধু এই ক্রিমটা নিতে চান তারা হচ্ছে রাতে এই ক্রিমটা অ্যাপ্লাই করবেন। মানে সিঙ্গেল আকারেও নিতে পারেন, কম্বো আকারেও নিতে পারেন, তবে এই তিনোটা একসাথে ইউজ করলে কিন্তু আপনি হোয়াইটেনিং এর রেজাল্টটা খুব ভালো পাবেন। আর সিঙ্গেল পিস নিলে হচ্ছে হয়তো আস্তে আস্তে কাজ করবে। সো যারা এই কম্বোটা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেখানে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে নক করতে পারেন। সো যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে নক করুন। আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেখানে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা আমাদের পেজে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা যারা এই কম্বোটা অর্ডার করতে চান, শেষ হয়ে যাওয়ার আগেই ঝটপট আমাদের পেজে নক করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের সুবিধার্থে এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবার বলছি 01734565403। যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে নক করতে হবে, ঠিক আছে? সো আজকের লাইভ এখানে শেষ করে দিচ্ছি। যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশন চেক করুন, সেখানে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। তো আপনাদের সাথে দেখা হবে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।